হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটি ছাদে পাইপ ফেললাম, সেটা কিভাবে কি করলাম এটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখছেন একসাথে অনেকগুলো পাইপ, এগুলো হচ্ছে আমাদের এসডিবি। এসডিবি থেকে প্রত্যেকটি রুম এবং এসি ও বাথরুমের গিজার লাইনের যে তারগুলো যাবে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে যাবে। অনেকেই করে, অনেক শর্টকাটে করে, কিন্তু আমরা এটা আসলে চেষ্টা করি একটু ভালো করে কাজ করার। দেখছেন আমাদের এখানে কতগুলো পাইপ, পাইপগুলো কোথা থেকে আসছে দেখুন। আমাদের পাইপগুলো প্রত্যেকটি, যেমন প্রথম বাম পাশের পাইপটি একটি রুমের যে এসবি সুইচ বোর্ড, সুইচ বোর্ডের ওইখানে চলে গেছে সোজা। দ্বিতীয়টি হচ্ছে আমাদের একটা এই রুমের এসির লাইন, এসির লাইনের জন্য একটা আলাদা পাইপ। আর তৃতীয়টা হচ্ছে আমাদের একটি এখানে একটা টয়লেট আছে, টয়লেটের যে গিজার লাইন, গিজারের লাইন এইটা চলে গেছে। এরপরে একটি পাইপ দেখছেন, এটি একটা রুমের এসির লাইন। তারপরটি দেখছেন এই পাশে রুমের সুইচ বোর্ডের লাইন। আর এইখানে আছে আমাদের একটা ডাইনিং রুম। ডাইনিং রুমের হচ্ছে আপনার যে এই যে একটা সুইচ বোর্ড, সুইচ বোর্ড থেকে এসডিবিতে চলে আসছে। এখানে দুইটি ফ্যান আছে, ফ্যানের পয়েন্টে একটা আর এইখানে একটা, দুইটি ফ্যানের পয়েন্ট।